কেমন না রে, সংসার আর চলতাছে না। গ্রামের মানুষ যেভাবে চালাক হয়ে গেছে, একটা মুরগিও পাওয়া যায় না। আর শালার মুরগি দেখলেও আমার করে কক কক করে ডাইকা উঠে।
ঠিকই কইছো সাজু ভাই, গ্রামে চুরি কইরা আর পোষাইতাছে না, কাম কাজ কইরা খাওন যায়, কিন্তু আমার দ্বারা কাম কাজ হইব না। ছোটবেলাতে চুরি চুরি করে অভ্যাস, আমার দ্বারা কি আর কাম কাজ হয়?
হাসা কথা কইছস, আমারে কোনোদিন চুরি করা বাদ দিয়া অন্য কোনো কাজকর্ম করা দেখছস? খুদার কসম, চুরি ছাড়া জীবনে কিছুই করি নাই।
সাজু ভাইয়ের যে কথা, মাই কইতো আমার যখন 2 বছর তখন আমি খালার বাড়িতে বেড়াইতে গেছিলাম। খালার বাড়িতে যাইয়া একটা স্বর্ণের চেন চুরি কইরা লই আইছি। মাই কইতো আমার নাকি চোরের রাত অনেক বালা। মায়ের উৎসাহ পাইয়া ওই যে চুরি করা শুরু করলাম, আর তো ছাড়তে পারি না ভাই।
আমার কথা শুনলে তো তুই তাস কি খাবি। ছোটবেলায় চাষি গো গরুর দুধ আমি চুরি করে খাইতাম। আম্মাই কইতো আমগরন্তে দুধ খায় নাকি, চাষি গো বাদ যাইতাম গরুর দুধ চুরি করে খাওয়ার লাইগা। এই যে চুরি করার অভ্যাস হইছে, এখন চুরি আমার রক্তের সাথে মিশা গেছে।
সাজু ভাই আমারও তো একই কথা, গ্রামে তো থাকুন যাইতেছে না, কি করি কও তো, একটা বুদ্ধি দাও।
চল দুইজনে মিলা শহরে জায়গা, শহরে কেমন করে চিনবো না, চুরি করবো আর খামু।
গ্রামের কুত্তা কি শহরে যাইয়া ভালো ডাক দিতে পারবো? যদি ভালো ডাক না দিতে পারে তইলে তো মানুষের সাথে পেদানি খাইয়া আবার এই গ্রামে আই তুইব।
তাহলে মায়ের পেট থেকে পইরা চুরি করা হিগা কোন বালটা ফেলাইলাম যে শহরে মানুষ আমগোর উপরে দাদাগিরি করব। চল আমরা শহরে যাইগা, ওইখানে টিহাও বেশি, জীবনটাও সুন্দর হয়ে যাইব।
তুমি যাই কও তাই ঠিক, তুমি আমার ওস্তাদ মানুষ। চলো
চল চল।
নবীন, এই মহিলা মেম্বার বানাইলাম নিজের একটু সুযোগ সুবিধার জন্য। তুই সারাদিন কি ফেলাইস? মহিলা মেম্বার একটু খোঁজ খবর নিস। চল।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই তো আছি রে সাজু, কিন্তু এলাকায় যে হারে চুরির ঘটনা ঘটতেছে, কেমনে যে কি করি। সপ্তাহে 7 দিনের মধ্যে 6 দিন ইউনিয়ন পরিষদে মানুষ চুরির বিচার লইয়া আহে। তা তোরা দুজন কই যাস?
আমরা শহরে যাইতেছি চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব, এলাকায় বেশি কাজ কাম নাই, তাই দুইজনে মিলা ভাবছিলাম শহরে গিয়া রিক্সা ফিক্সা চালায়া যদি সুখে থাকুন যায়, তাই দুজনে সিদ্ধান্ত নিছি শহরে যাবো।
তাই যা, তোরা দুজন যে এলাকায় কি করিস আর কেউ না জানলে আমি তো জানি। যা শহরে যাইয়া কাজ কাম করে খা। তয় একটা কথা, তোরা যা করিস ধরা তো পড়স না, একদিন ধরা পড়লে এই চেয়ারম্যানের আসল রূপ দেখতি।
চেয়ারম্যান সাহেব, আপনি ধরবেন আম গো, সেই শিক্ষা কি আমরা শিখছি? আচ্ছা আপনি যদি আম করে ধরতে হয় তাহলে আপনার আবার, আচ্ছা থাক কমু না, জায়গা।
তুই ছাতাটা বন্ধ করিয়া বিড়ি ধরা। আর শোন, পারলে একবার এই চেয়ারম্যানের পকেট থেকে চুরি করিয়া দেখাস, দেখবো তোকে দুইজনের কত সাহস, কত বড় চোর হইছস। হ্যাঁ, জীবনে কত মশা মাছি দেখে আইলাম, আল্লাহর ধরা পড়লে বুঝতি চেয়ারম্যান সাহেব কত ধানে কত চাইল দেয়। হেই, তুই বিড়ি খাচ্ছস আমারে দিস না, একেবারে মারমু।
আচ্ছা চেয়ারম্যান সাহেব জায়গা তাহলে। আর চেয়ারম্যান সাহেব, শহরে যাওয়ার আগে একটা ইচ্ছা ছিল আপনার সাথে কুলাকুলি কইরা যাই। গ্রামে 20টা বছর সুনামের সাথে চুরি করছি, দোয়া কইরেন শহরে গিয়া যাতে চুরি কইরা সুনামের সাথে আবার ফেরত আসতে পারি।
যা তুই জীবনে শহরে যাইয়া ভালো কিছু করিস, চুরি মুড়ি আর করিস না। আর যাচ্ছিস যখন তোদের যে শেষ ইচ্ছা আয় পূরণ কইরা দেই। এই আমি একটু কোলাকুলি করি।
চেয়ারম্যান সাহেব একটু দাঁড়ান, এই যে লন আপনার মানি ব্যাগ। ভাবছিলাম আপনার এটা নিয়ে দিব, কিন্তু পকেটে কোনো টিয়া টুয়া নাই। নেন।
কত বড় চোর, এর মধ্যে মানি ব্যাগ মাইরে দেওয়া শেষ। এই আয়, তোরা আর গ্রামে আইবি না কয়ে দিলাম। গ্রামের মানুষগুলোর জীবন একবারে শেষ করে দিল।
ওস্তাদ লন, চেয়ারম্যানের বাড়িতে আজকে রাস্তা কামটা কই রেই দিই।
না, চেয়ারম্যান ভালো মানুষ, ওর বাড়ি চুরি করার দরকার নাই, তার চেয়ে চল আমরা যাই গা।
আমরা একটা বুলি করছি, আমার পকেটতে 500 টাকা মেরে দিতাম।
ফকির দশ না, পকেটে কোনো টাকা টুকা নাই, চল।
আইন। ওরে বন্ধু আমার কোকিলা।
কে যায় রে বাটি হাতে লইয়া, পিয়াল তাহারে কইও আমার হৃদয় লইছে কাইরা। কে যায় কে যায় রে?
যাও পাখি বলো তারে, ভালোবাসা কারে বলে, উস্তাদ আমার রইছে চায়ে।
মরি হাই রে হাই, দুঃখে পরাণ যায়, চোর ছেঁচড়াই আমার দিকে কেমনে জানি চাই, মরি হাই রে হাই।
কিরে, চোর ছেঁচড়া কি মানুষ না? তাগর কি মন নেই নাকি ভালোবাসার অধিকার নেই?
মন থাকবো না কেন, আছে, তয় অন্য কোনো জায়গায় বসি ফেল, দেখ কোনো চুন্নি টুন্নি তোর বসি টপ গিলে কিনা।
চণ্ডীদাস যদি রজকিনীর জন্য 12 বছর বসিবায়, আমি না হয় তোর জন্য 48 বছর বসিবামু, তারপরেও Sweety তোরে আমার চাই।
উস্তাদ, 48 বছর যদি বসি বাইয়া যান, আপনি তো বুড়া হয়ে যাবেন গা, বিয়ে করবেন কবে? আর আপনি বিয়ে না করলে আমি করবো কবে?
গুরু শিষ্য চিরকুমার হইয়া থাকো, বিয়া করন লাগবো না, আর এই Sweety তোমাকে কপালে জুটবো না।
তোমাগো মানে আমার কপালে জুটা লাগবো না, উস্তাদের কপালে জুটলেই হইব। আর তুমি যে কাঁচা মরিচ মুখে না দিতে জাল, আমার আবার জাল সহ্য হয় না। উফ কি জাল।
আমার কিন্তু জাল সেই ভাল লাগে, ঠোঁট জ্বললেও মুখে স্বাদ লেগে থাকে।
হইছে, তোমরা বয়ে বয়া স্বপ্ন দেখো, আমার কাম আছে, আমি যাইগা।
Sweety একলা কই যাও? এই Mehedi রে ছাড়া পথ খুঁজে পাইবা না।
উস্তাদ, Sweety আত্মারি হইব, দেখেন।
আচ্ছা পিয়াল চল, বেটারি গলতে আজ একটা কাজ আছে, দেখি ওই বাড়িতে কিছু মাউন্ট টাউন যায় কিনা।
চুরি নিয়ে গবেষণা করতে করতে আমার ওস্তাদের আজকে এই অবস্থা।
চুরের ছেলে কি চুরি হইব মা? চুরের ছেলের কি লেখাপড়া করার অধিকার নাই?
চুরি করলে কি মানুষ ভালো কয় ভাবি? আপনারা নিষেধ করতে পারেন না।